ডক্টর মোহাম্মদ ইউনুস কতদিন ক্ষমতায় থাকবেন, এটা এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। এই কারণে আলোচনা হচ্ছে যে সম্প্রতি sarjis alam তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ৫ বছর নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান তিনি। এই যে নির্বাচিত প্রধানমন্ত্রী, তাহলে তিনি কিভাবে হবেন? তিনি কি কোনো দলের হয়ে জাতীয় সংসদে নির্বাচন করবেন এবং সেই দলটি জিতবে এবং সেই জেতা দলটি তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবে, নাকি আলাদা করে কোনো গণভোট হবে, যেটা হানা ভোট, সেই ভোটের মাধ্যমে তাকে প্রধানমন্ত্রী করা হবে? সে যেভাবেই হোক না কেন, কিছু মানুষরা যে চাইছে সেটি কিন্তু নিশ্চিত করে বলা যায়। বিশেষ করে ncp সহ, মানে সার্জিস আলমদের দল সহ তাদের যারা পৃষ্ঠপোষক আছে, তারা যে চাইছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষমতা আরও দীর্ঘায়িত হোক, সেটি পরিষ্কার বোঝা গেছে। আমরা ঈদের দিনের একটা চিত্র দেখলাম, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস ঈদের দিন জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়তে গেছেন এবং নামাজ শেষে তিনি সাধারণের সঙ্গে হাত মেলাচ্ছিলেন এবং তখন বলতে শোনা যাচ্ছিল যে ৫ বছর, ৫ বছর, আরো ৫ বছর তাকে দেখতে চাই, এরকমটি আমরা কিন্তু দেখলাম। এখন এটি নিয়েও কথা আছে। আমরা আরেকটি চিত্র কিন্তু দেখেছি যে ঈদের দিন ডক্টর মোহাম্মদ নামাজ শেষ হওয়ার পরে গেট লাগিয়ে দেওয়া হয়েছিল, জাতীয় ঈদগাহের যে মেইন গেটটা সেটা লাগিয়ে দেওয়া হয়েছিল, ফলে কেউ বের হতে পারছিল না এবং তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্ভবত বক্তব্য শোনানো হচ্ছিল। তখন কিছু লোক কিন্তু চিৎকার চেঁচামেচি করছিল যে আমরা তো এখানে বক্তব্য শুনতে আসিনি, নামাজ শেষ, আমরা চলে যেতে চাই। ভীষণ রকমের এক ধরনের বিক্ষোভ আমরা কিন্তু সেখানে দেখেছি। তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে গেট আটকে ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা জোর করে শোনানোর চেষ্টা করা হচ্ছিল? অথবা এটি আমরা কিভাবে বুঝবো যে এটি সাজানো নয়, যে যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে হাত মেলাচ্ছিলেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করছিলেন, তারাও যে সাজানো নয়, তাদেরকে যে সাজিয়ে আনা হয়নি, যে তারা এটা বলবে, মিডিয়া এটা প্রচার হবে, সমস্ত মানুষ দেখবে, সারা পৃথিবীর মানুষ দেখবে যে সাধারণ মানুষও চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেন আরও ৫ বছর থাকেন, এটি কি সাজানো কিনা সেটি নিয়েও কিন্তু সন্দেহ রয়ে গেছে। কেননা এর মধ্যে নির্বাচন নিয়ে একটু ধোঁয়াশা তো তৈরি হয়েছেই। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বলেছেন কয়েকটি ইন্টারভিউতে যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে Bangladesh এ। তারপরে আবার সম্প্রতি একেবারে ঈদের দিন একটা ইন্টারভিউতে তারই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে এই বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেটা ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এরকমটি। তার মানে তারাও কি নিশ্চিত নয়? সবকিছু মিলিয়ে নির্বাচন যে একটা অনিশ্চিত জায়গায় আছে সেটি কিন্তু বলা যায়, নিঃসন্দেহে বলা যায়। কেননা এরই মধ্যে এই যে sarjis আলমের স্ট্যাটাস সহ ঈদের নামাজ আদায় করতে গিয়ে যে সাধারণ মানুষ তাকে বলছেন আরও ৫ বছর দেখতে চাই, আরও ৫ বছর দেখতে চাই, পাশাপাশি শফিকুল আলমের এই কথা, সবকিছু মিলিয়ে নির্বাচন যে একটা অনিশ্চিত জায়গায় চলে গেছে সেটি মোটামুটি আমরা বলতে পারি। তবে সবকিছুর পরেও যেটা মানুষ চাইছে, এদেশের সাধারণ মানুষ চায়, সেটি হচ্ছে যে মানে অনতিবিলম্বে খুব দ্রুত একটি নির্বাচন দিয়ে এই যে অনির্বাচিত সরকার আছে তারা যেন বিদায় নেন, সেটি কিন্তু সাধারণ মানুষের চাওয়া। এখন এই সাধারণ মানুষের চাওয়াটা কি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি পূরণ করবেন নাকি তিনি ক্ষমতায় থেকে যাবেন, সেটি দেখার বিষয়। সবাই ভালো থাকবেন।